বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে নারায়ণগঞ্জবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় সকলে দোয়া চাইলেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও মহানগর বিএনপির নেতা জাকির খান। পনেরো আগস্ট শুক্রবার বাদ জুমা দেওভোগের সাকিম আলী জামে মসজিদে বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত মিলাদ ও দোয়ার পূর্বে বক্তব্য রাখেন তিনি। এ সময় মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সবুর খান সেন্টু, আওলাদ হোসেন, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাকিব হাসান রাজ, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া এবং চোদ্দ নং ওয়ার্ড বিএনপি সভাপতি দিদার খন্দকার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রথমে মিলাদ অনুষ্ঠিত হয়, পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও সুস্বাস্থ্য কামনা করে দোয়া করা হয়। পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জিয়া পরিবারের জীবিত সকল সদস্যদের দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এতে স্থানীয় মাদ্রাসার বিপুল সংখ্যক কোমলমতি শিক্ষার্থী এবং এলাকার সাধারণ মুসল্লিরা অংশগ্রহণ করে।
জাতীয়তাবাদী ছাত্র দলের নারায়ণগঞ্জ জেলা শাখার সে সম্মানিত সভাপতি পদ অলঙ্কৃত করে। এই জাকির হোসেন খান অনেক নিপীড়িত নির্যাতিত হয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত। তাই আসুন, যে নেত্রী কারা নির্যাতিত ছিল, কারাগারে আটক ছিল, ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর মুক্তি লাভ করেছে, ঠিক একইভাবে জাকির হোসেন ও কারাগারে ছিল, সেও মুক্তি লাভ করেছে। তাই আসুন, আজকে আমরা রব্বুল আলামিনের দরবারে এই পবিত্র মসজিদে আমরা দাঁড়িয়ে।
আমরা আমাদের দলের জন্য এবং আমাদের দলের নেতৃবৃন্দের জন্য, সবার জন্য দোয়া এবং আমার দেশ নেত্রীর আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে এখন আমাদের হুজুর সবাই মিলাদ মাহফিল হবে, আপনারা সবাই উপস্থিত আছেন, আমার খুব ভালো লাগে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N A N T V, Narayanganj.